থেকে বার করে নিতে পারবো। তবুও সত্যি কথা বলতে কি, যারা পেনশন হোল্ডার, বিশেষ করে পেনশন হোল্ডারের মধ্যেও বিশেষ করে যারা ফ্যামিলি পেনশন হোল্ডার এবং যারা গ্রুপ ডি এক নম্বর স্কেল বিলং করে, অর্থাৎ তারা পঞ্চম বেতন কমিশনে হয়তো ঢুকেছে প্রথম দিকে একদম, কিন্তু তাদের কোয়ালিফিকেশন নেই, তারা এখনও গ্রুপ ডিতে আছে, অতএব স্বাভাবিকভাবে তাদের বেতনটা ইনক্রিমেন্ট হিসাবেই বাড়ছে। কিন্তু তারা তো পয়লা জুলাই দু হাজার নয় তাদের বেতন কত সেটা নিশ্চয়ই বার করতে পারবেন। কারণ দেখুন, ছ হাজার ছশো এক নম্বর স্কেল ছিল, আমরা মোটামুটি একটা ক্যালকুলেশন আমরা করে রেখেছি, সেটা এই মুহূর্তে দেখুন প্রকাশ করব না, কারণ আগে ভার্ডিক্টটা বেরো। সেটাও অনেকে বলছে, আমাদেরকে বলছেন যে আপনারা আগের থেকেই কেন ক্যালকুলেশনের কথা বলছেন, আগে ভার্ডিক্টটা বেরো। কিন্তু সেটা কর্মচারীদের পক্ষে রায় গেলে সেই সময়টাকেও আমরা কিন্তু পাবো না, এটা বিশেষ করে আমরা বলে নিতে চাই। কর্মচারীরা, বহু কর্মচারী আগে থেকেই জানতে চাইছেন, আমরা দায়বদ্ধ, কর্মচারী সমাজের কাছে দায়বদ্ধ, বিশেষ কয়েকজন কর্মীর কাছে আমরা দায়বদ্ধ নয়, আমরা সামগ্রিকভাবে কর্মচারী সমাজের কাছে দায়বদ্ধ। তাই আমরা এই যে ক্যালকুলেশনটা আমরা তুলে ধরেছি। এখন এই ছ হাজার ছশো টাকা উপরে এক এক দু হাজার ছয়ে পঞ্চম বেতন কমিশনের বেতন বৃদ্ধি হয়ে ছ হাজার ছশো টাকা হয়েছিল। সেই ছ হাজার ছশো টাকা এক সাত দু হাজার সাতে সেটা তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগে ছ হাজার সাতশো উননব্বই টাকা। এইভাবে এক সাত দু হাজার নয়ে একজন গ্রুপ ডির সাত হাজার দুশো তিন টাকা, সাত হাজার দুশো তিন টাকা তাদের মোট বেতন হয়েছে। তাহলে এই সাত হাজার দুশো তিন টাকা আপনারা আপনারা যদি পে স্লিপ দেখেন সেটাই দেখতে পাবেন, একটু উনিশ বিশ হয়তো হবে। এই টাকাটার উপরেই আপনাদের এক সাত দু হাজার নয় থেকে ক্যালকুলেশন হবে। পরবর্তী বছরে এক সাত দু হাজার আটে আবার তিন শতাংশ, তারপরের বছর আরও তিন শতাংশ, এইভাবে চলতে থাকবে।